Rashed bike center আসলে আসবে হচ্ছে second hand bike কিনতে, কিন্তু নিয়ে যাবেন নতুন বাইক। বিষয় হচ্ছে এরকম, কারণ আমাদের কাছে সব বাইকগুলো হচ্ছে 23, 24, 25, তো সব হচ্ছে আপডেট মডেলের বাইক এবং অথেন্টিক বাইক, একদম একটা পিওর একটা বাইক। চলুন একটু টেস্ট ড্রাইভ দিয়ে আসি যে আসলে কন্ডিশনটা কিরকম। চলুন, ঠিক আপনিও এইভাবে এসে বাইকটি চালিয়ে দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন ভালো করে, তারপর পারচেস করবেন। তো আলহামদুলিল্লাহ চালিয়ে দেখলাম, কন্ডিশন আসলে ভালো। আচ্ছা, আপনার বাজেট যদি হয় কম কিন্তু লাগবে তাও আবার একটা ব্ল্যাক কালারের Gixxer FI ABS, তাহলে এই বাইকটি আপনার জন্য। কেন বললাম আপনার জন্য? এই জন্যই বললাম, বাইকটি হচ্ছে 22 মডেলের, কিন্তু চাকা দেখেন তো, দেখেন দেখেন। এখন আপনি প্রশ্ন করবেন যে আসলে 22 সালের গাড়ি চাকা এত ভালো কেন, এই ভিড় কেন? এটা কিন্তু এই চাকা এই গাড়ির সাথে চাকা না, এটা হচ্ছে কি উনি ম্যাক্সেস, একদম ম্যাক্সেস চাকা লাগাইছে। এটার মধ্যেও দুটো চাকাই চেঞ্জ করা, তার কারণ হচ্ছে কি ওনার কাছে এই ভিড়টা ভালো লাগে, এই জন্য এই ভিড়টা লাগানো আছে আর কি, খুবই চমৎকার। যাই হোক, বাইকটি হচ্ছে বললাম না 22-এর মডেলের, কিন্তু কন্ডিশন পাবেন আপনার হচ্ছে 24-এর মডেলের। বিষয় হচ্ছে এরকম, কন্ডিশন বলেন, সাউন্ড বলেন, ইঞ্জিন বলেন, সবকিছু একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই বাইকটির সাথে, একদম অল্প দামে Gixxer FI ABS। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আর চলে আসলাম একটা Gixxer FI ABS তে, কোথায়? রাশেদ বাইক সেন্টারে। চলুন শুরু করা যাক মূল ভিডিওটা। আজকে আমরা দেখাবো হচ্ছে একটা Gixxer FI ABS, একদম কম বাজেটের মধ্যে সুপার কন্ডিশনের। কেন বললাম, আগে আমার চাকা দেখাই, চাকার কন্ডিশন দেখেন, মার্কেটটা দেখেন, এই হেডলাইট দেখেন তো, এই মিটার দেখেন তো, দেখেন কোথাও কোনো দাগ দুগ, কোনো ভাঙ্গা ফাটা ফুটা আছে একটু আগে দেখেন, এদিকে দেখেন। আচ্ছা, এই যে সকাপটা দেখেন তো, এই সকাপটা, এই ডিস্ক দেখেন, আর হচ্ছে এই রিংটা দেখেন। বাইকের কন্ডিশনটা হচ্ছে গিয়ে আসলে দামটা বড় জিনিসটা, দাম কম বেশি ওইটা ব্যাপার না। হ্যাঁ, তারপর ব্যাপার আছে, কারণ হচ্ছে আপনার বাজেট কম হতে পারে, আরেকজনের বাজেট বেশি হতে পারে, কিন্তু সবাই চায় আসলে বাজেট কমের মধ্যে ভালো একটা বাইক, ভালো কন্ডিশনের বাইক। যদি আপনি এই Gixxer FI ABS কিনেন 1,70,000 দিয়ে একটা Gixxer FI ABS কিনেন, ওটা কন্ডিশনটা কেমন হবে? নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর যদি এক মাস ইউজ করতে পারেন, তার আগে যদি আপনি 20,000 খরচা করেন, তাহলে জিনিসটা কিরকম হলো? আর একবার ইঞ্জিন খোলা হলে তো আর চালা শান্তি পাবেন না, ঠিক আছে? যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আমি আসলে বাইকটার কন্ডিশন দেখাবো, তারপর আমি বলবো দাম বলবো, সবকিছু বলবো। এদিকে দেখেন, এদিকে দেখা দেন, চেসিস, সকাপ, ভালো করে দেখা দেন। এদিকে দেখেন কোন স্কেচ নাই, হালকা একটু এখানে হালকা স্কেচ আছে, হালকা সামান্য, একবারে যে নাই, পুরান গাড়ি তো দাগ থাকবেই টুকিটাকি, ঠিক আছে। আদারওয়াইজ হচ্ছে কোনো বড় ধরনের কোনো মায়ের বা ভাঙ্গা ভুঙ্গা এরকম নাই ইনশাল্লাহ। ইঞ্জিন দেখেন একদম 100% গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ। এই দেখেন, এই সবসময় যারা রাশেদ বাইক থেকে গাড়ি কিনেন, যারা আমাদের শোরুম থেকে রাশেদ বাইক থেকে গাড়ি কিনেন, ইতিমধ্যে যারা পূর্বে যারা কিনেছেন বা এখনো কিনেন নাই, যারা কিনেছেন তারা জানেন আমাদের বাইকের কন্ডিশনগুলো কেমন। আর যারা কেনেন নাই তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একবার আসেন, আপনারা তো নতুন, একবার আসেন দেখেন, আমার সাথে লেনদেন করে দেখেন বা আমাদের বাইকটি নিয়ে ইউজ করে দেখেন, তাহলে তো বুঝতে পারবেন যে আসলে আমাদের কথা কাজে মিল আছে কিনা বা আমাদের কন্ডিশন ভালো কিনা। এই যে চাকা দেখেন, এই রিং দেখেন, ভালো করে দেখা দেন। আর এই বাইকটি প্রায় দিচ্ছি আমরা মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকায় একটা Gixxer FI ABS একদম সুপার কন্ডিশনে পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে। তো ফ্রেন্ডস, দেরি না করে ভিডিও দেখা মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি চলে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। আর যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই মালিবাগ রেলগেট এসে ফোন দিবেন অথবা মৌচাক মোড় এসে ফোন দিবেন। আমাদের একজ্যাক্ট লোকেশন হচ্ছে মৌচাক মোড় আর মালিবাগ রেলগেটের মাঝামাঝি সোহাগ গ্রুপের অপোজিটে রাশেদ বাইক সেন্টার। তো এই ছিল একটা চিপ রেটের মধ্যে, কম বাজেটের মধ্যে সুপার কন্ডিশন একটা Gixxer FI ABS, তাও আবার ব্ল্যাক কালার, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। যদি এসে দেখেন যে বাইকটি আমি দেখাইছি একরকম একদম চকচক করে, এসে দেখেন আপনার ইঞ্জিন ঘামতেছে, মোবিল ঘামতেছে, এখানে দাগ, এখানে ফাটা, আমি আপনাকে আসা যাওয়া গাড়ি ভাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, কিন্তু একটা কথা আছে, আপনারা যে যেখান থেকে আসেন যে কোনো বাইকের জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন, কারণ অনেক দূর থেকে আসেন, আইসা ফেরত যান যে আমি দেখলাম আইসা পাইলাম না, তো এই জন্য বললাম যে ফোন দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।